মানুষের শেখার কোনো শেষ নেই। প্রতিনিয়ত আমি শিখছি, নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করছি। এই প্রথমবার শাশুড়ি মাকে ছাড়া আমি সংসারের পুরো দায়িত্ব পালন করেছি। নতুন একটা অভিজ্ঞতা ছিল, আর সাথে ছিল সারাদিন ভরপুর খাওয়া দাওয়া। Hello everyone, this is me Kulsum from my YouTube channel Mehera binte Hasan. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি।
শাশুড়ী মাকে ছাড়া সংসার সামলানো অতটাও সহজ কোনো কাজ নয়। এবার আমি বুঝতেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি থালা বাসনগুলো ধুয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি। এখন ফ্রিজ থেকে পাঙ্গাস মাছ বের করলাম, এটাই এখন রান্না করব।
বেশ কিছুদিন ধরে মা তার বোনের বাড়িতে যেতে চাচ্ছিল, mean আমার খালা শাশুড়ি বাড়ি।
I
আমি যেহেতু বাসায় একা থাকবো এই জন্য ওনার ছেলেকে উনি ম্যানেজ করে বাসায় নিয়ে আসছে, মানে আমার হাজবেন্ড বাসায় এসেছে আর মা গিয়েছে।
ও
সকালবেলা রান্না করেছি পাঙ্গাস মাছ ভেজে পেঁয়াজ দিয়ে ভুনা করেছি, কাঁচকলা ভর্তা করেছি আর পাঙ্গাস মাছ ভর্তা করেছি।
আর
বাসায় এখন বর্তমানে আমরা চারজন আছি, শাশুড়ি মা বাসায় নাই, যে কারণে চারি সাইড এখন আমাকেই দেখে রাখতে হচ্ছে। আমার হাঁস, মুরগি, গরু, ছাগল সবকিছু আছে। মুরগিগুলাকে খোপ থেকে বের করে খেতে দিয়েছি। যাওয়ার সময় দেখিয়ে দিয়ে গেছেন যে এখান থেকে খাবার নিয়ে খেতে দিয়ে ওদেরকে গম দিলাম। মাশাআল্লাহ অনেকগুলো মুরগি হয়েছে, এর মধ্যে অনেকগুলো মোরগও হয়েছে। বড় হলে আমরা জবাই করে খাবো আর কিছু সেল দিব। এখন ছোট, এই কারণে খাওয়া হচ্ছে।
এর
এরপরে আমি সকালে নাস্তা করে নিলাম। খেতে খেতে আজকে অনেক লেট হয়ে গেছে, রান্না অনেক সকালে হয়েছে, বাট আমার কেন জানি একটু খেতে ইচ্ছা করতেছিল না। এখন বাজে এগারোটা। মাছ ভর্তাটা আমার হাজবেন্ডের খুবই পছন্দের একটা খাবার, যে কারণে ও আসলে আমি সময় সুযোগ পেলে ওকে বানায় খাওয়াই। পুরো দুই বছর বিবাহিত জীবনের এবারই প্রথমবার আমার এই অভিজ্ঞতাটা হয়েছে শাশুড়ি মাকে ছাড়া থাকা। এক জায়গায় থাকতে থাকতে মানুষ বোরিং হয়ে যায়, মাঝে মধ্যে একটু ঘোরাফেরা করা দরকার, সবারই একটু রিল্যাক্সের প্রয়োজন আছে। বাসায় থাকলে কোনো মতেই রিল্যাক্সে থাকা যায় না, এ কাজ সে কাজ করতেই হয়। দুপুরবেলা রান্না করেছিলাম নুডলস, মাংসও দিয়েছি, সাথে ডিমও দিয়েছিলাম। এটা খেতেও ভালোই মজা হয়েছিল। আমি, শ্বশুর আব্বা, দেবর আর আমার হাজবেন্ড বর্তমানে বাসায় চারজন আছি। আমরা যেগুলো পছন্দ করি সেগুলোই খাচ্ছিলাম। রাতের বেলা প্ল্যান করা হয়েছিল খিচুড়ি দিয়ে মাংস মিক্সড করে রান্না করা হবে, বাট আমরা বর্তমানে যে চাউলটা খাচ্ছি সেই চাউলের খিচুড়ি একটু মজা লাগে না আমার কাছে, যে কারণে ডিসিশন চেঞ্জ করে ভাবলাম পোলাওয়ার চাল দিয়ে আমরা বিরিয়ানি করি। দেন যে কথা সেই কাজ, আমি রান্না করতে চলে আসছি। মাংসগুলো একদম ছোট ছোট পিস করে নিয়েছিলাম যেন খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যায়। এখানে ইউজ করেছি আমি বিরিয়ানির রেডিমেড মশলা। প্রথমে আমি খুব সুন্দর করে মাংসটা কষিয়ে নিয়েছি, অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করি ওইভাবে করে নিয়েছি। শুধুমাত্র এখানে মরিচের গুঁড়াটা অ্যাভয়েড করা হয়েছে। মরিচের গুঁড়া দিলে বিরিয়ানির কালারটা খিচুড়ির একটা কালার চলে আসে, এটা ভালো লাগে না। মেসে যখন ছিলাম আমি তখন রান্না করেছি দুই একবার, বাট সেটা খুবই সামান্য পরিমাণ। এক একদিন ভালো হয়েছে, এক একদিন ভালো হয়নি, এইভাবেই চলেছে।
বাট
আজকে অনেক ভয়ে ভয়ে রান্না করতেছিলাম। যখন একদম শুকনা শুকনা হয়ে গিয়েছে তখন আমি অল্প একটু আলাদাভাবে খাওয়ার জন্য রেখে দিয়েছি।
মাংসটা
আমার হাজবেন্ড বলেছে সে আলাদাভাবে একটু খাবে। দেন আমি সেম ওই কড়াতেই আবার সামান্য পরিমাণ তেল দিয়ে ভেজে নিচ্ছিলাম।
পোলার চাল।
আর এখানে যে চাউলটা ইউজ করা হয়েছে ওই চাউলটা আমাদের আবাদ করা পোলাওয়ার চাল, একদম চিনি গুঁড়া চাল, খুবই সুগন্ধ। বাট কিনা চালের স্মেল অতটা ভালো আসে না, বাট যেহেতু এটা আমাদের ক্ষেতের সেহেতু খুবই সুন্দর স্মেল আর খেতেও খুবই মজা। আমি পোলাও খেতে খুব একটা পছন্দ করি না, বাট বিরিয়ানিটা আমার ভালো লাগে। এক কেজি চাউল দিয়েছি, মাংসের পরিমাণ আর একটু বেশি হলে আরও বেশি মজা হতো, বাট অনেক মজা হয়েছিল। যখন চালগুলো একটু ফুটে আসছিল তখনই আমি দিয়েছি মাংস, দেন দিয়েছি ডানো মিল্ক পাউডার, একটু গরম পানির সাথে মিক্সড করে ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ
দমে রেখে দিয়েছিলাম। পারফেক্ট হয়ে গিয়েছে, একদম ঝরঝরে, অতিরিক্ত তেল হয়নি, খেতেও আমার ভীষণ ভালো লেগেছে। প্রথমবার অভিজ্ঞতা এটা আমার, এর আগে কখনো আমি এত মানুষের জন্য রান্না করিনি। ইভেন নতুন নতুন যখন কোনো কিছু রান্না করতে যাই সেটা নিয়ে আমি খুবই এক্সাইটেড থাকি, খুবই ভয় কাজ করে, বাট ফাইনাল লুক যখন দেখি যে অনেক ভালো আসছে, ইভেন খেতে অনেক বেশি মজা হয়েছে, তখন অনেক বেশি স্যাটিসফ্যাকশন কাজ করে। সবাই খেয়ে বলতেছিল ভালো হয়েছে, এটাই আমার সার্থকতা। যদিও আমি খুব ভালো রান্না করতে পারি না, বাট জামাইকে ঠুসে ঠুসে খাওয়াইতে আমার খুব ভালো লাগে। আজকে সারাদিনে একদম ভরপুর শুধু খেয়েইছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে। দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।